আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Trade Xplorer ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন ঘরে বসেই অনেকে অনলাইনে ডলার আয় করছে ট্রেডিং করে? কিন্তু ট্রেডিং মানে কি আর ফরেক্স ট্রেডিংই বা কি? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব ট্রেডিং কি, ফরেক্স ট্রেডিং কিভাবে কাজ করে আর আপনি কিভাবে শুরু করবেন। চলুন তাহলে শুরু করা যাক। ট্রেডিং কি? ট্রেডিং শব্দটার মানে খুবই সহজ, কেনা ও বেচা। ট্রেডিং যে শব্দ, এই শব্দর মানে হচ্ছে কেনা ও বেচা, অর্থাৎ কোনো একটা কিছু কিনা এবং কোনো একটা কিছু সেল করা। যেমন ধরেন আপনি যদি ১ কেজি চাল ৫০ টাকা দিয়ে কিনে পরে সেটা ৬০ টাকায় বিক্রি করেন, তাহলে আপনি লাভ করলেন ১০ টাকা। এটাই হলো ট্রেডিং। ঠিক একইভাবে অনলাইন মার্কেটে মানুষ বিভিন্ন জিনিস কেনে আর বিক্রি করে আর এখান থেকেই লাভ করে। এই অনলাইন ট্রেডিং বিভিন্ন রকম হতে পারে, যেমন স্টক ট্রেডিং, ক্রিপ্টো ট্রেডিং, আর একটা খুব জনপ্রিয় ট্রেডিং হলো ফরেক্স ট্রেডিং। তো আশা করি ট্রেডিং কি সেটা আমরা খুব বিস্তারিত এবং খুব সহজ ভাষায় জানতে পেরেছি। এখন আমরা জানব যে ফরেক্স ট্রেডিং কি। ফরেক্স মানে হলো ফরেন এক্সচেঞ্জ, অর্থাৎ ভিন্ন ভিন্ন দেশের মুদ্রা। আর ফরেক্স ট্রেডিং হলো এক দেশের টাকা বিক্রি করে আরেক দেশের টাকা কেনা। একটা যদি আমরা উদাহরণ বলি, ধরুন আপনি মনে করলেন ডলারের দাম বাড়বে, তখন আপনি টাকায় ডলার কিনলেন। পরে যখন ডলারের দাম সত্যি বাড়ল, তখন সেটা বিক্রি করে আপনি লাভ করলেন। এইভাবে মানুষ অনলাইন মার্কেট থেকে মুদ্রা কেনাবেচা করে এবং প্রতিদিন লক্ষ লক্ষ ডলার ইনকাম করে। এই বাজার ২৪ ঘন্টা খোলা থাকে, সপ্তাহে ৫ দিন। এটা বিশ্বের সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল মার্কেট। এই ফরেক্স ট্রেডিং মার্কেটে প্রতিদিন প্রায় ৭ ট্রিলিয়ন ডলার লেনদেন হয়, যেটা কল্পনারও বাহিরে। তো ফরেক্স ট্রেডিং কি এটা আমরা বুঝতে পারছি। তো আরও একবার যদি বলি যে ফরেক্স মানে হলো ফরেন এক্সচেঞ্জ, অর্থাৎ ভিন্ন ভিন্ন দেশের মুদ্রা। আর ফরেক্স ট্রেডিং হলো এক দেশের টাকা বিক্রি করে আরেক দেশের টাকা কিনা।
তো এখন আমরা জানব যে ফরেক্স ট্রেডিংয়ে কিভাবে কাজ করে। ফরেক্স ট্রেডিং করার জন্য দরকার হয় একটি ফরেক্স ব্রোকার অ্যাকাউন্ট, যেমন XM, Exness, FBS ইত্যাদি। তো এই সব বিষয়গুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পার্ট বাই পার্ট পেয়ে যাবেন যে কিভাবে আপনার ফরেক্স ট্রেডিং করবেন, কিভাবে ট্রেড করবেন, A to Z বিষয়। আজকের যেহেতু এটা সর্বপ্রথম এবং বেসিক একটি ক্লাস, তো এখানে জাস্ট আমরা কিছু ধারণা দিয়ে যাব। তো ফরেক্স ট্রেডিং করার জন্য আমাদের বেশ কিছু দরকার পড়বে, যেমন একটি ফরেক্স ব্রোকার অ্যাকাউন্ট, যেমন হচ্ছে XM রয়েছে, Exness রয়েছে, FBS রয়েছে, এরকম আরও অনেক ব্রোকার রয়েছে। তারপরে নাম্বার 2 পড়বে একটি ট্রেডিং প্ল্যাটফর্ম, যেমন MetaTrader 4 বা MT4 অনেকগুলা রয়েছে। তারপর 3 নম্বর আমাদের দরকার পড়বে মার্কেট বিশ্লেষণ করার জ্ঞান, টেকনিক্যাল অ্যান্ড ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে, করেই কিন্তু আমাদের ট্রেডগুলো নিতে হবে। আর যারা আমাদের সঙ্গে ট্রেড করবেন তারা শুধু আমাদের ট্রেডগুলো চাইলে কপি করেও ট্রেড করতে পারবেন। লাইক আপনি যখন মনে করেন ইউরোর দাম বাড়বে তখন আপনি বাই করেন, আর যদি মনে করেন ইউরোর দাম কমবে তখন আপনি সেল করেন। সঠিক ভবিষ্যৎবাণী করতে পারলে আপনি এখান থেকে লাভ করবেন। তো এইগুলা নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ আমাদের ফরেক্স ট্রেডিং সিগন্যাল আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো সতর্কতা ও পরামর্শ, ফরেক্স ট্রেডিং শুনতে সহজ লাগলেও এটা হচ্ছে একটি রিস্কি। যদি আপনি শেখা ছাড়া শুরু করেন তাহলে ক্ষতিও হতে পারে। তাই ট্রেডিং শুরু করার আগে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করুন এবং ফরেক্স সম্পর্কিত ভালোভাবে জানুন, শেখার পরেই ইনভেস্ট করুন। তো যাই হোক, আশা করি ট্রেডিং কি এবং ফরেক্স ট্রেডিং কি এই দুইটা বিষয় সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। যদি তারপরেও না বুঝেন, কোথাও কোনো কথা বুঝতে সমস্যা হয়, তাহলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, সেখানে আমাদের সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আশা করি এখন আপনি বুঝতে পেরেছেন যে ট্রেডিং কি এবং ফরেক্স ট্রেডিং কিভাবে কাজ করে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি চান পরবর্তী ভিডিওতে কিভাবে ফরেক্স অ্যাকাউন্ট খুলবেন সেটা নিয়ে আলোচনা হোক, তাহলে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।